Hello বন্ধুরা, চলো আজকে বানিয়ে ফেলি চটপট করে একটুখানি chicken চচ্চড়ি টাইপের করব। তো তার জন্য আমি কী নিয়েছি দেখো, পেঁয়াজ, ক্যাপসিকাম, আর এখানে আমি দেবো chicken. চিকেনটাকে আমি ভিনিগার আর লেব এই নুন আর একটু গোলমরিচ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে নুন, নুন দিয়ে আর গোলমরিচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিকেনটা এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে চিকেনটাকে এবার আমি এখানে একটুখানি মশলা দেবো, যেটা হচ্ছে একটুখানি দেবো, আমি বলে দিচ্ছি তোমাদের, ভিডিওটা হতে হয়তো দেরি হচ্ছে। তো এখানে আমি একটুখানি কাশ্মীরি লাল গুঁড়ো দেবো, আর গোলমরিচ তো দেবোই, আর এমনি লঙ্কার গুঁড়ো কিচ্ছু দেবো না। এগুলো দিয়ে একটু সয়া সস দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তো তাতে আমি একটু ঝাল যে টমেটো সসটা আছে না ওইটা দেবো। একটু ঝাল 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 হবে, বেশ ভালো লাগবে। যেহেতু আমি কাঁচা লঙ্কা তো দিইনি আর শুকনো লঙ্কাও দিইনি, তো গোলমরিচের উপরে আর এই টমেটো সস যেটা ঝাল হয় না ওইটা, ওটা দিয়ে করে দেখবে বন্ধুরা, দারুণ লাগে খেতে। এটা মানে চটপট ধরো কলেজ থেকে অফিস থেকে এসে না কিছু খেতে ইচ্ছা করছে, তখন কি করবে, এরকম বানিয়ে নাও না রুটি দিয়ে খেতে। রুটি যদি থাকে তো ভালো, মাইক্রোওভেনে গরম করে নাও, নিয়ে এই দিয়ে খাওয়া হয়ে যাবে তোমার। চার পাঁচটা রুটি এমনি খেয়ে নিতে পারবে। তো দেখো এই যে আমি বানিয়ে ফেললাম একদম চটপটা, এটা চচ্চড়ি টাইপের করেছি, মানে একদম নাড়তে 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 ঘেটা মেটা হয়ে গেছে পুরো। তো তোমাদের কার কার পছন্দ এরকম ঝটপট রান্না করা, এরকম খেতে কার কার ভালো লাগে একটু জানাবে কমেন্ট করে। এখানে নুন আছে, ঝাল আছে, টমেটো সস দিয়েছি, তার মধ্যে টক টকও হবে। তো দেখো একটু বেশ মাখা মাখা টাইপের হয়ে গেছে। তো এইটা দিয়েই শুধু রুটিটা খাওয়া হবে। তো ঠিক আছে না বন্ধুরা, তো তোমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে। আর কারা কারা এরম ধরনের খেতে পছন্দ করো সেটাও জানাবে। আর আমার রান্নাবান্না তোমাদের কেমন লাগে সেটা একটু লিখে জানিও প্লিজ। আর পারলে একটু শেয়ার করে দিও বন্ধুরা। তো দেখো প্লেটে আমি নামিয়ে নিলাম। তো এটা তোমাদের জন্য দিচ্ছি, অল্প করেই করেছি, তো দুজনে ভাগ করে খাওয়া হবে, কি আছে, তোমরাও খাবে আমিও খাবো। তো দেখো ঠিকঠাক আছে কি, কালার ঠালার সব ঠিকঠাক আছে তো? তো আমার তো একেবারেই ঠিকঠাক লাগছে, কারণ আমি যেহেতু এটা চেখে করেছি তো আমার ভালোই লেগেছে। তো তোমরা শুধু এবার দেখে জানাও যে কেমন হলো। তো thank you বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।